ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে কোরবানির ঈদ মানে হচ্ছে এক টুকরা গোশ। কুরবানি ঈদ মানে হচ্ছে আমার অর্থ দিয়ে কোরবানি দিয়ে অন্যকে খাওয়ানো। কিন্তু ঈদ মানে আসলে কি? চলুন আমরা আজ বাস্তব চিত্র। গরিবের তাই আজকে তো কুরবানির দিন, তাই কুরবানির দিন ই করেন না, এই কুরবানি গোশত হইতে যাননি?
জি জি গোসাই মালিক মহারানি তো আজকাল মাথা গরম, লোকজনের ভিড় দেখলে এই জন্য আর ওইদিকে ঢুই নাই। যে বোতল বোতল টোয়াই টুকটাক যাক আল্লাহ দিলে চলা যাবে, এখানে চালাই যান।
কি কি টোয়াইছেন আজকে?
এই সাদা বোতল, সবুজ বোতল, লাল বোতল, আর ওই যে স্পিডের, আর যদি কোনো সিলভারের টুপাই বা টিনের টুপাই, এই তা বেশিরভাগই আমাদের সাদা বোতল, সবুজ বোতল আর লাল বোতল, টাইগার স্পিড।
হুম হুম এই যে আচ্ছা আচ্ছা, এই বোতলগুলো কোথায় বিক্রি করেন, কোথায়?
ডাইরেক্ট ইমামগঞ্জ ঢাকা চলে যাবে। এনতনে গায়ে খোয়া বানাই দিয়ে এই মাল ধোবে, ধুয়ে খোয়া বানাবে, খোয়া বানায় ধুয়ে বস্তা ভরে ডাইরেক্ট ইমামগঞ্জ ঢাকা সদরঘাট।
হ্যাঁ হুম ও, এটা মানে খুলনায় কোথায় বিক্রি করেন?
খুলনা এই জায়গায় কোম্পানি চল আপনার টুটপুরের ভিতরে, এই জায়গা রেট কম দেয় আমাকে, এই জন্য আমাকে এই সমস্ত পাটি মাটি সব ওই খোয়া বানায় ঢাকা চলে যায়।
হুম হুম
ওই জায়গাটা আছে, ওইটা জায়গায় আছে 15 কেজি মতন মাল আছে, এটা 15-16 কেজি মাল আছে।
এটার ওয়েট কত দেখি একটু দেখি। জি বাবা, মানে অভাবনীয় ব্যাপার। এই কষ্ট হয় না? ঘেরি ব্যথা হয়? দেখি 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 ঘেরি ঘেরি কি অবস্থা
হয়তো বাবা কষ্ট ঘেরে কষ্ট নাই হয় কেমন,
দেখি একটু একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আসলে অসহায় মানুষ কারে বলে, তার এটা পুরো ই হয়ে গেছে।
কষ্ট কষ্ট ছাড়া কিছু।
এত 15 কেজি ওজন, তাই না?
15-16 কেজি আছে।
15-16 কেজি, এরকম এই 15-16 কেজি ওজন নিয়ে আপনি দৌড়ান প্রতিদিন।
হ্যাঁ, আল্লাহর রহমতে 500-600-র কাছাকাছি মাল আছে এটা।
এখানে 600 টাকা,
আর এই খুলনা যাইতে যাইতে আমি আর 200 পাই যাবো, ঘরে 700-800 হয়ে যাবে জি ইনশাল্লাহ।
700-800 হয়ে যাবে। এখন ঘাড়ে নেন তো। আচ্ছা, আপনার পরিবারের ছেলে মেয়ে আছে কেউ?
ছেলে মেয়ে আমার ঘরের জন খালি, আর আমি ঘরের না, মূল ঘরের জন্য নাই তো।
ছেলে মেয়ে নাই? কেন?
এখন বর্তমান স্টেশন একটা বিয়ে করছে।
ও, স্টেশন থেকে একটা বিয়ে করছেন।
জি তো ভাবো যে বেড়া করে চাপা চাপি করবি, তার ঘরের তো ঘরে রান, ঘরের তো ঘরেই খাই, ডাইল ভাত যা হোক, এইভাবে দিন চলতেছে বাপ।
হুম ও আচ্ছা আচ্ছা,
তাও করতে গেলে আমার বাড়িওয়ালা গোশ দেবে একটু আধা কেজি কোনো 1 কেজির নাম যা দেখছি দেখি শুক্র আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা। আর ই করেন না, এই যে আজকে যে সারাদিন সবাই যে ই পাচ্ছে, গোশ পাবে, তা গোশ খাইতে মনে চাইবে না?
ও গোশ মনে আর ওই যে বাড়িওয়ালা একটু দেবেন ওইটুকুই যথেষ্ট, আর লাগবে না।
আর লাগবে না? তো সবাই তো গোশ খোটে।
খোটে দেখা গেলো আমি যদি আমাকে বছরে মাসে একবার তো আমরা নিয়ত করে খাই, তা গরু গোশ খাই না, আমরা ব্রয়লার বা কক খাই।
হুম
ওই নিউ মার্কেট সামনে আমাদের এই ডাইরেক্ট বাইতুলনুরের সামনে খাই আমরা।
হুম
নিউ মার্কেট বরাবর ওই কক বা ব্রয়লার যে আমরা কিনে নিয়ে এসি কম দামে, ওই দিয়েই খাই।
হুম আচ্ছা আচ্ছা। আপনার বাসায় কেউ দিয়ে যায় না, কিংবা আনতে গেলে কোনো?
দেয়, হ্যাঁ দেয়, একটু একটু টুকরো দিয়ে যায়। ওই পাশের যে কাস্টমার একজন আছেন, সে আবার ওই মানে পোলাপানের মানে কাঙ্গাল ফকির দেওয়ার পর, তার নিজের আত্মীয় দেওয়ার পর তার
হুম নাকটা পরিষ্কার করেন আপনার নাকে।
থেকে 5-10 কেজি আবার ওই যে আমাদের পাশে যে করে রুম আছে না, তাকে দিয়ে যায়।
আপনার কাছে ঈদ মানে কি?
ঈদ মানে তো বাবা একটা আনন্দ বাবা, বছর একটা দিন, এই দিনের আশায় সবাই চাই আমরা।
তাহলে সেই ঈদের আনন্দটা করেন না?
আর আনন্দ ঈদের পরের দিন করি, ঈদের আনন্দ ঈদের পরের দিনই করি, ঈদের পরের দিনই করি বাবা।
হুম হুম
ঈদের দিন আর হবে না, আজকে কাল ঘুমাতে পারি নাই তো, কাল মানে কাজই করতে পারি না, আজকে রেস্ট নিতে পারতাম।
ও, তাহলে ঈদের দিন সবাই আনন্দ করে, আপনি আনন্দ করেন না? নতুন জামা কিনছেন?
আল্লাহর গরিবের কেনা রয়েছে রে বাপ, ওই যে মানে ওই যে বেল্টের মাল আছে না, বেল্টের মাল 80 টাকা করে, আর একটা প্যান্ট কিনছি 80 টাকা করে, আর জুতো ঘরে আছে ওই হালকা মশা মশা দিয়ে বাইরে যাবো, মানে দুই স্বামী স্ত্রী একটু ভ্রমণ করতে, যে 7 নম্বরের লেক পার্ক, লেক পার্ক।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। ও হুম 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 লেক পারে, তাই না? আচ্ছা আচ্ছা। আসলে প্রিয় দর্শক, আমরা একটু জানি যে আসলে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, কিন্তু এই সকল মানুষের কাছে ঈদ মানে হচ্ছে একটা বেদনা।
জি, ঈদ মানে আনন্দ।
ঈদ মানে হচ্ছে এই 15 কেজি ওজনের একটা বস্তা ঘাড়ে নিয়ে কষ্টে নিয়ে থাকা একটা বোতল টোকানো। ঈদ মানে হচ্ছে এই সকল অসহায় মানুষের জীবনের অজানা গল্প জানা। ঈদ মানে হচ্ছে সকলে আমরা যখন কুরবানি দিই, কুরবানির খুশি। আর ঈদ মানে হচ্ছে এই সকল মানুষ এক টুকরা গোশের জন্য আমাদের দ্বারে দ্বারে যায়, আর আমরা সেই গোশ টুকরা নেওয়ার জন্য দীর্ঘ লাইনে হয় দেখানোর জন্য করি, অথবা তাদেরকে ঠেলে ফেলে দিই।
জি
এই কষ্টে এই লোকগুলো সেখানে যায়ও না। অর্থাৎ ঈদ মানে যে আনন্দ, এই আনন্দটা প্রকৃতপক্ষে তখনই হবে যখন আমরা সকলে এই সকল অসহায় মানুষ সহ বিত্তশালীরা সবাই সুন্দর আনন্দ চিত্তে থাকতে পারবে। তাহলেই ঈদ মানে খুশি, এটাই বাস্তব রূপে রূপান্তরিত হবে।
জি ইনশাআল্লাহ।
এটাই তো বাস্তব।
জি, ধনী গরিবের।
হ্যাঁ, thank you.